হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Star Tarot. আমি অর্পিতা, তোমাদের হোস্ট, তোমাদের বন্ধু। আজকে আমি তোমাদের কন্যা রাশির মার্চ 2025-এর রিডিংটা করবো। মাথায় রেখো, জেনারেল রিডিং, সবার সঙ্গে সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি পুরোটা দিতে পারি না। যা মিলবে রেখে দেবে, যা মিলবে না সেটা ছেড়ে দেবে। আর লগ্ন রাশি চন্দ্র রাশিটা দেখে নেবে। ওকে, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল যোগাযোগ করার জন্য। যদি যোগাযোগ করো, ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যেই প্রোফাইল পিক থেকেই তোমরা প্রাইভেট রিডিং এর ফি স্ট্রাকচার জেনে দেবে। Fee structure Google Pay, PhonePe, PayPal through আমি নিই, তারপরে স্লট বুক করে তোমাদের রিডিং হয়ে যায়। ওকে, আর যদি মনে হয় যে ক্রিস্টাল হিলিং এর জন্য ক্রিস্টাল কি রেকমেন্ডেশন চাই, ক্রিস্টাল রেকমেন্ডেশন জানে মিনিমাম একটা 222 টাকার রিডিং তোমার করতে হবে। তোমার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে তোমার কি কারণে তুমি ক্রিস্টাল নিচ্ছ সেটা আমাকে বললে সেই হিসাবে আমি ক্রিস্টাল রেকমেন্ড করে দেবো। সেই ক্রিস্টাল যদি আমার কাছ থেকে নিতে যাও, অথেন্টিক ক্রিস্টাল, সেটা তোমার Google Pay, PhonePe, PayPal through ক্রিস্টালের payment করে দিলে তোমার বাড়িতে হোম ডেলিভারি ক্রিস্টাল চলে যাবে। আমার কাছে কোনো রকম ক্যাশ অন ডেলিভারি সুবিধা কিন্তু নেই। ওকে, তো সব বলে দেওয়ার পর রিডিং শুরু করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অন্তত পাঠিয়ে দিও মোটিভেশন পাওয়ার জন্য। ওকে, Angels, white light angels, Om Prabhu Mahakal Om Ganganapatay Namo Namo. Angels, white light angels, holy father, please আমাকে কন্যা রাশি মার্চ 2025 কি ঘটতে পারে দেখো। এটা সিংহ রাশির জন্য এসেছিল এই কার্ডটা, এটাও এসেছিল, এটা খালি ডিফারেন্ট। ওকে, তোমরা কিছু আছো সিংহ রাশির মেষ, সিংহ আর ইয়ে কাস্পে আছো। এই দুটো সেম এসেছিল। ওকে, এখানে এসছে 7 নম্বর, 18 নম্বর আর 22 নম্বর। এখানে যা দেখতে পাচ্ছি, তোমার জীবনে কিন্তু কোনো এমন ব্যক্তি আছে যে আর কি তোমার ক্ষতিকর টক্সিসিটি ছড়াচ্ছে, তোমার জীবনে টক্সিক একটা পরিস্থিতি এনে দিচ্ছে। তো তাকে যদি বাদ দিতে পারো তো অতি উত্তম, জীবন থেকে সরিয়ে দাও। জীবন থেকে সরিয়ে দাও মানে কি, তোমার তার থেকে ডিস্টেন্স নিয়ে নাও, হ্যাঁ, মানুষটা থেকে একটু দূরত্ব হয়ে থাকো। আর যদি মনে হয় যে না, দূরত্ব করা যাবে না, একই বাড়ির মধ্যেই থাকতে হবে, তাহলেও চেষ্টা করবে যতটা কম সম্ভব তার সঙ্গে ইন্টারাকশন করার, যোগাযোগ রাখা। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি, আর যতটা কম সম্ভব তাকে তোমার নিজের জীবনের ডিটেলসটা জানানো। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি লয়াল ফ্রেন্ড, মানে ডগ। এখানে হয় তোমরা বাড়িতে পোষ্য আনতে পারো বা কোনো রকম ভাবে কোনো পশু পাখিদের জন্য ডোনেট করতে পারো বা তাদের জন্য কোনো এনজিও জয়েন হতে পারো বা সেরকম কিছু কাজ করতে পারো। আর যেটা দেখতে পাচ্ছি যে তোমার আশেপাশে হয়তো তোমার কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব তারা কিন্তু তোমার অনুগত্য হয়ে থাকবে বা তোমাকে হেল্প করবে বা তোমার খেয়াল রাখার চেষ্টা করবে, তোমার সঙ্গে তোমার যাতে ভালো হয় সেই দিকে কিছু হেল্পফুল কিছু টিপস দিতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি 22 নম্বর কার্ড, এটা হচ্ছে ক্রস রোড। তোমার কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু একটা গভীরভাবে ভাবনা চিন্তার সম্মুখীন হতে হবে। ওকে, তো এবার দেখবো তোমাদের জীবনে কি ঘটতে চলেছে। Let's see, এক সেকেন্ড। ওম গঙ্গণপতয়ে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কন্যা রাশি সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যুক্ত আছে, আর আর্থিক পরিস্থিতি কেমন যাবে মার্চ 2025। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি। স্লো মুভমেন্ট, আর্থিক পরিস্থিতিতে। আচ্ছা, ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি সাধারণ জীবনে কিন্তু তুমি বেশ প্রাণোচ্ছল থাকবে, বেশ ঘুরে বেড়াবে, আর প্রয়োজনে যতটুকু প্রয়োজন ততটুকু তুমি চেয়ে নিতে কার্পণ্য করবে না। ওকে, নিজের যতটুকু দরকার সেটা তুমি নির্দ্বিধায় সবার কাছ থেকে চেয়ে নিতে পারবে, সেই ওপেন মাইন্ডেডনেসটা থাকবে, এক্সট্রা কি বলবো এক্সট্রোভার্ট থাকবে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু একটু প্রবলেম থাকবে। নাইন অফ সল্ট, দুশ্চিন্তা থাকবে, দুর্ভাবনা থাকবে। এখানে মানসিকভাবে একটু দুশ্চিন্তা তোমার থাকবে। শরীর স্বাস্থ্য তার রাতে হয়তো ঘুম নাও আসতে পারে, রাতের স্লিপ ডিস্টারবেন্স থাকতে পারে, তার জন্য হয়তো খুব একটা ইনসোমিনিয়া টাইপের থাকবে, সেজন্য কিন্তু শরীরের উপরে চাপ থাকতে পারে বা ডাইজেশন, পেটের প্রবলেমে ভোগান্তিও হতে পারে। ওকে, দেখতে পাচ্ছেন না, তাই একটু বেন্ড করলাম। আর এখানে শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সিক্স অফ কাপ এসছে। তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় পরিজন বা তোমার ভাই বোনেরা, বড় মানে সিবলিংস যারা আছে, ভাই যারা বড় ভাই বোনেরা আছে, তারা কিন্তু তোমাকে শিক্ষার দিকে হেল্প করবে, তোমার মানে তোমার যাতে উন্নতি হয় সেখানে তোমাদের হেল্প করে দেবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, সরকারি কর্মক্ষেত্রে কিন্তু তোমার পদোন্নতি করতে গেলে তোমার কিন্তু কাউকে একটু সুপারিশের দরকার পড়বে। তোমার উন্নতির দিকে যদি তুমি এগিয়ে যেতে চাও তাহলে কিন্তু কারোর প্রতি কারোর সুপারিশ তোমাকে নিতে হবে, সুপারিশের থ্রুতেই তোমার কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, বেসরকারি কর্মক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে যারা বেসরকারি কর্মক্ষেত্রে কাজ করছে। ফোর অফ কাপকে ক্ল্যারিফাই করো, একটা সুযোগ তো আসছে, সেটা তো দেখছি। ইয়েস, কম্পিটিশন থাকবে। কম্পিটিশনে কিন্তু তোমার যারা সব কর্মী আছে তাদের হেল্প যদি তুমি নিতে পারো, তাদের রেকমেন্ডেশন বা তাদের কি বলবো, তাদের আইডিয়া দিয়েই কিন্তু তুমি এগোতে পারবে, আদারওয়াইজ না হলে কিন্তু পারবে না। সুযোগ তোমার আসছে। ওকে, এবার ব্যবসা বাণিজ্যে কিন্তু উন্নতি আছে। এখানে সান কার্ড এসছে, বাইরে ভ্রমণও আছে, ব্যবসা বাণিজ্যের জন্য ভ্রমণও যেতে হতে পারে। ব্যবসা বাণিজ্যে উন্নতি আছে, তার জন্য মনে খুশি আনন্দ থাকবে। যারা ফ্রিল্যান্স কাজ করো, যারা স্বনির্ভর কর্মক্ষেত্রে আছো, তাদের কিন্তু কোনো কি বলবো লিগেল পেপারস তোমাদের তৈরি রাখতে হবে। হতে পারে কোনো রকম জিএসটি বা ট্রেড লাইসেন্স বা কোনো রকম ভাবে এরকম কিছু সরকারি কোনো পেপারস, তার জন্য কিন্তু তোমার কর্মে বাধা আসছে বা সেইভাবে কাজের দিকে উন্নতির দিকে এগোতে পারছো না সেই জায়গাটায়। হ্যাঁ, সেখানে সেই কাজটা তোমার কমপ্লিট করে নিলে তাহলে গিয়ে তোমার কাজের একটা ফ্লো বাড়বে। ওকে, আর আর্থিক পরিস্থিতিতে মুন কার্ড আছে, আর্থিক পরিস্থিতি যদি উন্নতিও থাকে, টেম্পারেন্স না, এখানে দেখি এখানে মুন কার্ড কেন এসছে আর্থিক পরিস্থিতিতে? কন্যা রাশি মুন কার্ড কেন এসছে আর্থিক পরিস্থিতিতে? হারমেট, হ্যাঁ এটা তোমাদেরই কার্ড, তোমাদেরই তো বুঝলাম, কিন্তু এখানে ইমোশনাল কেন থাকবে এটা কি বুঝতে পারছি না। কিছুটা ইমোশনাল তো থাকবে বুঝতে পারছি, কেন সেটা কি কারণে হতে পারে? কিছু ওভার স্পেন্ডিং, হ্যাঁ হতে পারে। এখানে কোথাও হয়তো তোমাকে কারো সাহায্য নেওয়ার জন্য কাউকে সাহায্য করতে হবে, তোমার নিজের সাহায্য নেওয়ার জন্য কাউকে হয়তো একটু খুশি করতে হবে, সেই জায়গাটায় হয়তো টাকা পয়সা একটু খরচা হবে, সেটা তোমার একটু আফসোস হবে। কমিশন, কমিশন, কাউকে কমিশন দিতে গিয়ে তোমার হয়তো তোমার আসল জিনিসটা বেরিয়ে যাবে। ও বুঝলাম এবার। তো এই হচ্ছে তোমাদের আর্থিক পরিস্থিতি। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফে কি ঘটতে পারে কন্যা রাশির জীবনে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, ওভারঅলটা দেখিনি। এবার লাভ লাইফে ওভারঅল কি ঘটতে পারে কন্যা রাশি মার্চ 2025। ওয়াও, লাভ এসছে, ভালোবাসা তোমার জীবনে আসছে। আর কি লাভ লাইফে কন্যা রাশি মার্চ 2025? এক্সপ্রেশন, ট্রাস্ট, তোমার পার্টনারের প্রতি তোমার বিশ্বাস বাড়বে, তোমার পার্টনার তোমার সঙ্গে এক্সপ্রেস করবে। আর হতে পারে তুমি তোমার পার্টনারের সঙ্গে নেচারে হয়তো বেড়াতে গেলে সেখানে হয়তো ওয়াও, নেচারে এনচ্যান্টিং আর হিলিং, তোমার সঙ্গে থেকে তোমাকে তোমার পার্টনার নিজের মনের কথা বলতে পারবে, তোমার উপরে একটা ভরসা জায়গা খুঁজে পেতে পারে। ওকে, ওয়াও, নাইস। এবার দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কন্যা রাশি মার্চ 2025-এ যারা সিঙ্গেল আছে, যারা কমিটেড আছে, যারা লং ডিস্টেন্স পরিস্থিতিতে আছে, যারা অন এন্ড অফ সিচুয়েশনে আছে, যারা নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে আছে, যারা সেপারেশনে আছে, তাদের কি ঘটতে পারে? এঞ্জেলস প্লিজ ওয়ান কার্ড। যারা সিঙ্গেল আছে তাদের জন্য কি অবস্থা, যারা কমিটেড আছে তাদের জন্য কি করতে পারে, যারা লং ডিস্টেন্সে আছে তাদের কি করতে পারে, যারা অন এন্ড অফ আছে তাদের কি করতে পারে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি করতে পারে, যারা সেপারেশনে আছে তাদের। আচ্ছা, যারা কমিটেড আছো না, যারা সিঙ্গেল আছো তারা কিন্তু অপশনস পাবে, কিন্তু সেখানে তুমি ইকুয়াল গিভ এন্ড টেক যেখানে পাবে তার দিকেই অ্যাট্রাক্টেড হবে। এখানে খুব সম্ভবত কোনো একজন থাকবে যে আর কি তোমার কথা, মানে তুমি যেরকম চাইবে সেরকম ভাবেই তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা অন্তত করবে। আচ্ছা, যারা কমিটেড আছো তাদের মধ্যে বেশ আচ্ছা তর্ক বিতর্ক হতে পারে যারা কমিটেড আছো, বা একটা ফ্লোয়ে কথাবার্তা হবে, স্পিডি টকিং মানে স্পিডে কথাবার্তা যোগাযোগ হবে, সেটাতে হতেও পারে যোগাযোগ। Knight of Swords, Knight of Swords K clarify করো, নাইট অফ সোর্স কে ক্লারিফাই করো।
যেটা বললাম, তর্ক বিতর্ক অশান্তি হতে পারে, ইগো বেসে কিছু কথা বা কোনো রকম মানে ম্যানিপুলেশন কথাবার্তা হওয়ার সম্ভাবনা আছে যারা কমিটেড রিলেশনশিপে আছে। ওকে, বি কেয়ারফুল, কি বলছো কাকে বলছো, যদি কোনো ম্যানিপুলেশন হয়েও গিয়ে থাকে তাকে সামলে নেওয়ার চেষ্টা করো। ওকে, যারা লং ডিস্টেন্সে আছে তারা কিন্তু ফাইট করে যাচ্ছ সম্পর্কটাকে বাঁচানোর জন্যে, যেন তেন প্রকারের খাটনি করে যাচ্ছ। লাস্ট কিছু চান্স হয়তো তুমি তোমার পার্টনারকে দেবে, হ্যাঁ, এই সম্পর্কের জন্য লাস্ট একটা ফাইট তুমি করবে। ওকে, এবার দেখবো যারা অন এন্ড অফ পরিস্থিতি, অন এন্ড অফ পরিস্থিতিতে যারা আছে, তোমার পার্টনার কিন্তু ইমোশনাল চেক আউট করে গেছে, ইমোশনালি সে কিন্তু তোমার সঙ্গে আর নেই। সরি টু সে, হ্যাঁ, Six of Swords, Page of Pentacles, Page of Pentacles, Fool card, Knight of Wands, Five of Swords R World card. খুব সম্ভবত সে কিন্তু এই সম্পর্কটা ওভার হয়ে গেছে সেটা বুঝে গেছে, সেই জন্য কিন্তু অন্যদিকে সে রিস্ক নিচ্ছে। দেখো তোমার দিকে যাচ্ছে না, অন্যদিকে যাচ্ছে। এই সম্পর্কের মধ্যে ড্রামা আছে, এই সম্পর্কের মধ্যে তিক্ততা আছে, সেটা বুঝে গেছে। এখানে আর কিছু হওয়ার নেই, এই সম্পর্ক ওভার হয়ে গেছে, সেটা কিন্তু বুঝে গেছে, ইমোশনালি বেরিয়ে গেছে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে তাদের, নো কন্ট্যাক্টে যারা আছে তাদের কিন্তু মুন কার্ড এসছে। Moon card, angels moon card কেন এসছে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, যারা নো কন্ট্যাক্টে আছে মুন কার্ড কেন এসছে? Emotionally, Judgement, Ten of Cups, খুব সম্ভবত তোমার, ওকে, হারমিট। আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের মনে হচ্ছে যে তোমার পার্টনার অন্য কোথাও বিবাহিত হলে, যদি তোমার সঙ্গে বিবাহিত থাকে তাহলে তোমার একটা ন্যায় চাইছে তোমার কাছ থেকে, যে তুমি চুপ করে থেকো না, কিছু ন্যায় করো, কিছু সম্পর্কটাকে নিয়ে কিছু একটা অন্তত করো। ভীষণভাবে ডিপ্রেস হতে পারে বৃশ্চিক রাশি বা কর্কট রাশি, বৃশ্চিক মিন কর্কট খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি, বা তোমার মতো কন্যা রাশি হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি যে সম্পর্কটা যদি অন্য কারোর সঙ্গে, অন্য কোনো বিবাহিত সম্পর্ক মানে এক্সট্রা ম্যারিটাল থেকে থাকে, তাহলে কিন্তু সে তোমার দিকে না তাকিয়ে বুঝতে পারছে যে এইখানে তোমার দিকে, তুমি যেহেতু ঘোস্টিং করছো, তোমার দিকে দেখে লাভ নেই, তো সে কিন্তু নিজের ফ্যামিলি, নিজের সম্পর্কগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। ওকে, তো কোনটা ছিল? Moon card. ওকে, এবার যারা সেপারেশন আছে, যারা সেপারেশন আছে ডেফিনেটলি তারা কিন্তু মিস করছে, ফাইভ অফ কাপস এসছে, ইয়েস, এখানে okay, Tower, Ace of Wands, okay, I am sorry to say, যারা কন্যা রাশি, যারা সেপারেশনে আছো, তারা কিন্তু তোমার পার্টনার সাডেনলি মুভ অন করবে, কেননা তার জীবনে নতুন কোনো এক্সাইটমেন্ট আসছে। এখানে S of swords R S of wands, খুব সম্ভবত কেউ তার দিকে আকর্ষিত আর নতুন কেউ তার সঙ্গে কথা বলতে এগিয়ে আসছে। Okay, two of cups, yes, judgement, two of cups, devil হতে পারে মকর রাশি বা হতে পারে বৃশ্চিক রাশি। সেই মানুষটা কিন্তু এই সম্পর্কে একটা ওয়ার্কআউট করতে চাইছে, সম্পর্কটা নিয়ে ডেফিনেটলি এগোতে চাইছে। এখানে আর কি বলবো, স্টিল দেখি যারা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছে তারা কি বলতে চাইছে। দেখো এই যে কি বেরোলো, leaving you hurt me too but it was needed. এই মানুষটা তোমার কাছ থেকে সেম কার্ড দেখো, তোমরা কার্ডে টট কার্ডে দেখো আর এখানে কার্ডে দেখো, লিভিং you hurt me মানে কি তোমাকে ছেড়ে যাওয়াটা খুব কষ্টকর। এখানে কিন্তু ফাইভ অফ কাপস এসছে, তবুও it's needed, এটা তার জন্যে প্রয়োজন, কেননা সে তো সারা জীবন অনন্তকাল তোমার জন্য অপেক্ষা করতে পারে না, তাই জন্য নতুন যে এসছে তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওকে, কার্ডস কিভাবে সত্যি কথা বলে দেখো। Thank you being a part of my life. তোমাকে বলছে তুমি যে ওর জীবনের একটা পার্ট, ওর জীবনের একটা সুন্দর সময়, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে কিন্তু ধন্যবাদ দিতে, তোমার জন্য কোনো হার্ট ফিলিংস নেই। কষ্ট পেয়েছে সেটা স্বাভাবিক, যে কোনো সুন্দর জিনিস শেষ হলে কষ্ট হয়। একটা সুন্দর সিনেমা দেখছি আমরা, সেটা শেষ হয়ে গেলেও আমরা আফসোস করি এক সিনেমাটা শেষ হলো, তাই না? My world roam around you, তোমার কথা সে ভাববে সেটা ঠিক, কিন্তু তোমার জন্য অপেক্ষা করতে পারবে না। আর এখানে যেটা বলছে, I hope you will forgive me soon, যা হয়ে গেছে তার জন্য তুমি ওকে ক্ষমা করে দিও। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার পার্টনারের ইমোশনস, পার্টনারের কথা যা বলতে চায়। এবার দেখি এঞ্জেলস গাইডেন্স কি আছে তোমার জন্য, কন্যা রাশির জন্য এঞ্জেলস গাইডেন্স কি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো। ইয়ে ইমোশনাল দিকটাকে ব্যালেন্স করার চেষ্টা করো। ইমোশন বেশি থাকলে, ইমোশনে বয়ে গেলে চলে না, প্র্যাকটিক্যালি আর ইমোশনালি দুটোকে ব্যালেন্স করতে হয়। ট্রাই, যারা এখন আছে তোমার জীবনে তাদেরকে মর্যাদা বা তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করো। আর কি, ইয়েস, here and নাও, এই মুহূর্তে বাঁচো, এই মুহূর্তে পজিটিভিটি দিয়ে বাঁচো। এই যারা তোমার জীবনে, যেটা বললাম, যারা তোমার জীবনে আছে, মানে অতীতেও থেকো না, ভবিষ্যতে কি হবে সেটাও ভেবে লাভ নেই। এই মুহূর্তে যারা তোমার জীবনে আছে তাদেরকে ভ্যালু দেওয়ার চেষ্টা করো। নিউ লাইফ, নতুন করে বাঁচার চেষ্টা করো, নতুন ভাবে প্রত্যেক দিনের একটা নতুন জীবন, সেটাকে তুমি প্রত্যেক দিন নতুন করে বাঁচো। এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। আর thank you for watching my video. নতুন সাবস্ক্রাইবদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সঙ্গে যোগ হচ্ছে। Okay, bye bye, have fun.